আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। তো অনেকদিন পর আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে ইন্দোনেশিয়ান বিজনেস ভিসা। আর আপনারা হয়তো জানেন কি না যে এখন আগের যে ভিসার সিস্টেম ছিল ওইটা এখন চেঞ্জ হয়ে গেছে। নতুন একটা ভিসা সিস্টেম আসছে, সেটা এখন মানে আরও ডিজিটাল এবং অনলাইন। এবং আগে তো C317 বা C314 ছিল, আর এখন ভিসাটা একটু ডিফারেন্ট। এটাতে মাস্ট বি তাদের ছবি এবং QR code থাকে এবং সব কিছু ক্লিয়ার করে এবং আপনাদের কোনো মানে আসার পর মানে আপনার এয়ারপোর্ট থেকে আপনার ভিসা অ্যাক্টিভ হয়ে যাবে। আগে তো আপনার ইমিগ্রেশনে যেতে হইতো বা ফিঙ্গারপ্রিন্ট দিতে হইতো, ছবি তুলতে হইতো। এখন এগুলো কিচ্ছু লাগে না, তারা একবারে পেমেন্ট নিয়ে যায়। আর মানে একবারে আপনি এয়ারপোর্ট থেকে যখন আপনি বের হইবেন সাথে সাথে এটা আপনার অ্যাক্টিভ হয়ে যাবে। তো এটা হচ্ছে ফেব্রুয়ারি থেকে এটা চালু হয়েছে। তো আশা করি আপনাদের এটা অনেক সুবিধা হবে। তো এখন আমার কিছু ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে ইন্দোনেশিয়ান বিজনেস ভিসা কিন্তু এখন সবাই করতে পারতেছে না। কারণ অনেকে বলে যে হ্যাঁ আমি করে দিব বা অনেক কিছু। কারণ আপনারা হয়তো বা জানেন না এখন ইন্দোনেশিয়ান বিজনেস ভিসার ব্যাপারে ইমিগ্রেশন অনেক সচেতন। কারণ এর আগে অনেকে আপনার ভার্চুয়াল অফিস নিয়ে বা ইউরোপে যাওয়ার জন্য বা কিতাস নেওয়ার জন্য, আর কিতাস নেওয়ারও একটা রিজন ছিল, সে কিতাস এটা নিয়ে সে যাইব অস্ট্রেলিয়াতে, নাহলে আপনার ইউরোপে ট্রাই করবো, এরকম আর কি। তো এখানে এম্বাসি আছে, ওইখানে করলে কিতাস থাকলে তারা একটা অ্যাপ্রুভ করে। কিন্তু এখন অনেক সচেতন হয়ে গেছে, এখন আর ওই সিস্টেমটা নাই। তো এই দেখা গেল যে তারা শুধু কোম্পানি করে, আর কোম্পানি করার পর তারা তো আর কোনো কোম্পানি করে না বা অফিসেও নাই। ওই ভার্চুয়াল আপনার এক বছরের একটা ভাড়া নিব, মনে করেন 30,000 টাকা দিয়ে বেশ শেষ, ওইটাই শেষ। আর কোনো এখানে ব্যবসার কোনো নামগন্ধ নাই। এখন কথা হচ্ছে যে দেখেন, আমি যতটুকু ইনফরমেশন পাইছি যে বিজনেস ভিসা এখন হয়, কিন্তু এখন অনেক রেস্ট্রিকশন এবং তারা সব কিছু চেক করবে, মানে কান্তর পাজা আমরা বলি ইনকাম ট্যাক্স, সেই অফিস এসে আপনার অফিস চেক করবে, আপনি রিয়েলি বিজনেসম্যান কিনা সেটা দেখবে। আর আপনার ব্যাংকে যে ইন্দোনেশিয়ান ব্যাংক আছে সেই ব্যাংকে minimum 10 million, 10 million that means আপনার 1 মিলিয়নে আসে 70 লক্ষ টাকা। তো এবারে বুঝতে পারছেন ভাই, অনেক টাকা, প্রায় 3-4 কোটি টাকা বা 5 কোটি টাকার মতো। তো এত টাকা আপনার মাস্ট বি আপনার ব্যাংকে থাকতে হবে, তারপর আপনি কোম্পানির ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। এটা হচ্ছে প্রথম রুলস। তো হ্যাঁ, বাংলাদেশে ভিসা এখন হচ্ছে, বিজনেস ভিসা হচ্ছে, যদি তারা এইভাবে করে নিতে পারে, বা অনেক আপনাদের অনেক ইনভেস্ট করতে হইবে এই জায়গায়, বা অনেক টাকা খরচ করতে হইবে। তো আমার মনে হইতেছে যে দেখেন, যারা আপনাদের বলবে যে হ্যাঁ আমরা ভিসা করে দিব, কিন্তু তারা আপনার এটা সঠিক না ভাই, এটা সঠিক না। তা এখন ভিসা বের করা এতটা সহজ না, অনেক কঠিন। ওরা দেখা যাইব আপনার যেখানে 5 টাকা খরচ হয় ওইখানে আপনাদের কাছ থেকে 15 টাকা রাখবো, তা বাকিটা বুঝে নিয়েন। তো এটাই হচ্ছে আপনার আজকের আপডেট। তো এখন পর্যন্ত আগের মতো ওই যে সিস্টেমটা ছিল এতটা সহজ না বিজনেস ভিসা। আমি আপনাদের একটা টিপস শিখাই দিতেছি, যদি কেউ আপনার বলে যে আমি বিজনেস ভিসা করে দিতে পারবো, হ্যাঁ জাস্ট আপনার পাসপোর্ট কপি দেন বা এই ডকুমেন্টস দেন, না, আপনি তাদের জিজ্ঞেস করবেন যে যদি আপনি বিজনেস ভিসা করে থাকেন তো অবশ্যই 2 মাস আগের বা 1 মাস আগের কোনো বিজনেস ভিসা তার কাছে আছে কি না, এবং সেটার অ্যাপ্রুভ, আর ওইখানে একটা কিউআর কোড দেওয়া থাকবে। যদি সে আসলে ভিসা করে থাকে তো অবশ্যই আপনি তার কাছ থেকে 1 মাস আগের কোনো ভিসা দেখতে চাইবেন, সে যাতে কোনো মানে হাইড করে না দেয়, সে মাস্ট বি সে যাতে এটা সম্পূর্ণ দেয়। এখানে একটা কিউআর কোড আছে, আপনি কিউআর কোডে যদি স্ক্যান করেন তাহলে ওর নাম ডিটেলস সব কিছু এসে পড়বে, তারপর এটা বুঝতে পারবেন যে এটা অথেন্টিক। যদি সব কিছু হাইড করে দেয় তাহলে আমি আপনার রিকোয়েস্ট করতেছি যে আপনার তার কাছে দিয়েন না, আপনার টাকাটা নষ্ট হইব। কারণ সে যদি আসলে করে থাকে তো অবশ্যই আপনাকে সে ওরকম একটা প্রুফ দিবে। হ্যাঁ, আর অবশ্যই বিশ্বস্ত দেখে নেবেন, কারণ বাংলাদেশ তো ভাই, বিশেষ করে বাংলাদেশিরা তো বাংলাদেশের কাছেই আসবে, ইন্দোনেশিয়ার কাছে তো যাবে না। আর এখানে একটা ভাষাগতভাবে একটা ইয়ে আছে, ওদের সাথে কমিউনিকেশন, তো অবশ্যই একটা বাংলাদেশি অবশ্যই আরেকজন বাংলাদেশির খুঁজবে যে এটা হেল্প করার দেওয়ার জন্য। তো তারা যদি এরকম কথা বলে হ্যাঁ আমরা বিজনেস ভিসা, বিশেষ করে আমি বিজনেস ভিসা বলতেছি, অন্য কোনো ভিসা বলতেছি না, যদি তারা বলে যে যান ঠিক আছে আমি আপনার এই ভিসাটা করে দিতে পারবো 2 বছরে, যেটা 2 বছর আছে, এক বছরও আছে, তো তাহলে বলবেন যে আপনার যে 1 মাস আগে যে কোম্পানি করছেন বা 2 মাস আগেও সমস্যা নাই, 2 মাস আগে যে কোম্পানি করছেন সেটার একটা কপি দেখান এবং কাইন্ডলি কিউআর কোডটা হাইড করেন না, ঠিক আছে? ওখানে তার পাসপোর্ট নাম্বার আছে, ব্যক্তিগত ওখানে ভিসা নাম্বার আছে, তার ঠিকানা আছে, ওগুলি হাইড করে দেখ, সমস্যা নাই, কিন্তু যাতে কিউআর কোডটা যাতে হাইড না করে। তো যদি মানে কিউআর কোড যদি আপনাকে দেখায় এবং আপনি স্ক্যান করে আপনি নিজেই দেখতে পারবেন, কারণ ওটা ডাইরেক্টলি ওয়েবসাইট থেকে আসবে, আর এটা ওয়েবসাইট কোনো ফেক না, ওয়েবসাইট এটা ফেক না। আর তো যদি তার নাম আসে বা ছবি আসে তো অবশ্যই আপনি তারে ট্রাস্ট করতে পারেন, এটা হলো আমার ওপিনিয়ন। তো এখন মোটামুটি যতটুকু জানতেছি যে হ্যাঁ ভিসা হচ্ছে, কিন্তু এত সহজে তারা দিতেছে না, সময় লাগে। যেমন আগে খুব 7 দিনে দিয়ে দিত, হ্যাঁ, বা 1 সপ্তাহে দিয়ে দিত, আর এখন প্রায় 1 মাস লাগে। আপনি বাংলাদেশের ভিসাও দেখবেন, বাংলাদেশের থেকে টুরিস্ট ভিসা যদি জানতে চান, মানে গুলশান দুইতে বাংলা ইন্দোনেশিয়ান এম্বাসি থেকে, তাদেরও ওই ঘুরে ফিরে আপনার 1 মাস খানিক সময় লাগে। কারণ এখন ওই ইন্দোনেশিয়াটা এখন এতটা কঠিন হয়ে গেছে ভাই, যে এটা অ্যাকচুয়ালি কঠিনটা হওয়ার কারণ হইতেছে আমরাই নিজেরাই এটার কঠিন করছি। আসলে ইন্দোনেশিয়া আমাদের অনেক সুযোগ সুবিধা দিছিল, অনারেবল ছিল, ই ভিসা ছিল, ওটাও বাদ দিল, অনারেবলও বাদ দিল। এখন বিজনেস ভিসা ছিল, কত মানে অ্যাপ্লাই করলেই হয়ে যেত। আর আরেকটা কথা, যারা যারা বিজনেস এখানে করবেন অবশ্যই আপনার কি বলে এটা, মানে যে কোম্পানিটা করবেন অবশ্যই কোম্পানিটা রিয়েল থাকতে হবে। আর যে কোম্পানিটার যে আপনার অফিস থাকবে, অফিস বা গোডাউন যেটা বলেন, তো মাস্ট বি এটা যাতে ভেরিফাইড থাকে, মানে তারা, কারণ এটা তারা চেক করবে। আপনি যখন এটা কোম্পানির কাগজপত্র জমা দিবেন ভিসা অ্যাপ্লাইয়ের জন্য, তারা অবশ্যই কোম্পানি আপনার যে জায়গায় রেন্ট নিছেন 1 ইয়ারের, কারণ এখানে তো 1 বছরের ভাড়া নিতে হয়, কোনো মাস মান্থলি এখানে ভাড়া নাই, মিনিমাম 1 বছর থেকে শুরু হয়। তো ওরা ওই ওনারের সাথে তারা যোগাযোগ করবে। যদি বলে হ্যাঁ যে না তার অফিস আছে এবং তার অফিসের মানে ইকুইপমেন্টসও তারা দেখতে চাবে। দেখা গেলো আপনার অফিস ভিজিটিংয়ে আসবে, আইসা যদি দেখে হ্যাঁ সব কিছু ওকে আছে, আপনার ভিসা দিয়ে দেবে, ভিসা আটকাবে না। যদি দেখে যে না এটা একটা অফিস না, একটা বাসা ঘরের মতো, রাইট ভাই? তো এটাও আছে যে কেউ একটা বাসা ভাড়া নিয়ে ব্যাস এটার অফিস বলে চালা যায়, কিন্তু না, এখন তারা চেক করবে যে না এটা অফিস কিনা, আশেপাশে চেক করবে। তারপর আপনার ওই দেখা গেলো আবার আপনার যে প্রতিবেশী আছে তাদের কাছে জিজ্ঞেস করবে যে এখানে কি কোনো অফিস ওপেন হইতেছে কিনা, এরকম কিছু। যদি বলে হ্যাঁ সব কিছু ওকে আছে, তাহলে ওটা অ্যাপ্রুভ করে দিবে। আর যদি না হয় তাহলে ওটা ওখানে ক্যান্সেল করে দেবে, ওই যে ভেরিফিকেশন স্টেজ লেখা থাকবে, এটা আর কখনো অ্যাপ্রুভ আর আসবে না। তো বন্ধুরা, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আমার জন্য একটু দোয়া করবেন, আর যদি ভিডিওটা ভালো থাকে একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করবেন। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।